নমস্কার বন্ধুরা, আমরা জানি যে হনুমানজির পুজো করলে এবং হনুমান চালিসা পাঠ করলে আমরা সর্ববিপদ থেকে মুক্ত হতে পারবো এবং আমাদের সমস্ত বাধা বিঘ্ন কাটবে। আর হনুমানজির পুজো করা ভালো, এগুলো তো আমরা সবাই জানি। আর এখন প্রায় প্রত্যেকেই কিন্তু হনুমানজির পুজো করে। তো আমার কাছে একটা কথা আপনাদের শেয়ার না করে পারছি না, সেটা হচ্ছে হনুমান চালিসা পাঠের সেরা সময় কোনটা? যখন তখন কিন্তু হনুমান চালিসা পাঠ করা যায় না। তো আপনাদেরকে সেই কথাটা মাথায় রেখে তারপর হনুমান চালিসা পাঠ করতে হবে। আর মঙ্গলবার দিন বজরংবলীর খুবই প্রিয় দিন, তাই হনুমানজির আশীর্বাদ পেতে এদিনকে হনুমান চালিসা পাঠ করা হয়। হনুমান চালিসা পাঠের কিন্তু বেশ কয়েকটা নিয়ম রয়েছে। কীভাবে হনুমান চালিসা পাঠ করব বা কী তার উপকারিতা, কখন করব, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। হিন্দু ধর্ম অনুসারে সপ্তাহের এক একটা দিন এক একজন দেবতার উদ্দেশ্যে নিবেদন করা হয়। তো সেই হিসাবে মঙ্গলবার দিনটা বজরংবলীর জন্যই সমর্পিত। সংকটমোচন হনুমানের আরাধনা করলে তার কৃপায় সমস্ত বাধা বিঘ্ন দূর হয় এবং মনের ভয় কাটানো সম্ভব হয়। খারাপ সময় চললে প্রত্যেক মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। তবে হনুমান চালিসা পাঠ করার কয়েকটা নিয়ম আছে। যখন তখন যেখানে সেখানে যেমন তেমন করে কিন্তু হনুমান চালিসা পাঠ করা যায় না। ঠিকভাবে নিয়ম মেনে, ঠিক সময় মেনে কিন্তু হনুমান চালিসা যদি আপনারা ঠিক দিক মেনে যদি আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, তাহলেই কিন্তু আপনাদের উদ্দেশ্য সফল হবে এবং প্রচুর উপকারও পাবেন। তুলসীদাসজি 40 দোহা বা চৌপায়ে হনুমান চালিসা রচনা করেছিলেন। মনে করা হয় যে হনুমান চালিসা পাঠ বজরংবলীকে খুশি করার সবথেকে সহজ উপায়। বজরংবলী হলেন শক্তি, ক্ষমতা এবং সাহসের প্রতীক। দীর্ঘদিন ধরে রোগে আক্রান্ত থাকলে হনুমান চালিসা পাঠ করে আপনারা কিন্তু সুফল পেতে পারেন।
এর ফলে স্বাস্থ্যোন্নতি হবে এবং শারীরিক সমস্যাও আস্তে আস্তে কেটে যাবে। যদি আপনার অকারণ শত্রুতা সৃষ্টি হয়ে যায়, অকারণ বলবো না, কারণেও যদি শত্রুতা সৃষ্টি হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা সেই শত্রুর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারেন। তাহলে কিন্তু শত্রু ভয়ও থাকে না। বলবো হনুমান চালিসা পাঠের নিয়ম, যেটা জানা সবথেকে গুরুত্বপূর্ণ। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের আগে হনুমান চালিসা পাঠ করুন। সূর্যাস্তের পরেও পাঠ করতে পারেন। দিনের বেলা হনুমানজি নিজে শ্রীরামচন্দ্রের আরাধনায় মগ্ন থাকেন বলেই মনে করা হয়ে থাকে। তাই সেই দিনের বেলাটা বাদ দিয়ে সন্ধ্যের পরে যদি আপনারা হনুমান চালিসা পাঠ করেন তাহলে খুব ভালো হয়। আর এই হনুমান চালিসা পাঠ করার সময় কিছু নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। অনেকেই আছেন হনুমান চালিসা পাঠ করতে হয়, তাই কোথাও একটা বসে বইটা বার করলাম আর হনুমান চালিসা পাঠ করে ফেললাম। না বন্ধুরা, এরকম করলে কিন্তু হবে না। সব কিছুর একটা নিয়ম রীতিনীতি আছে। হনুমান চালিসা পাঠ করার আগে অবশ্যই 108 বার রাম নাম করে নিতে হবে। পাঠ শুরু করার আগে দেশি ঘিয়ের একটা প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। তাড়াহুড়ো করে হনুমান চালিসা পাঠ করার প্রয়োজন নেই। প্রত্যেকটা শব্দ যেন জোরে এবং স্পষ্টভাবে উচ্চারণ করা হয়। মুখস্থ থাকলেও হনুমান চালিসা বই থেকেই পাঠ করুন। অনেকে আছেন মুখস্থ, তাই বই না খুলেই পাঠ করে যান, বা মোবাইল আজকাল তো আছেই, সমস্ত কিছুতে হনুমান চালিসা পাঠ করেন এবং মানে হনুমান চালিসা শুরু করে দেন, নেটে চালিয়ে দেন, তারপর শুনতে থাকেন। সে শুনুন, কিন্তু হনুমান চালিসা যদি বই খুলে পাঠ করেন সবথেকে ভালো হয়। তাড়াহুড়ো করে করা যাবে না, একটা দেশি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে। আর যেটা করতে হবে, পাঠ করার সময় সামনে এক গ্লাস জল রাখবেন, একদম ফ্রেশ পানীয় জল যেটা, সেটা রাখবেন। কারণ বলা হয়ে থাকে যে হনুমান চালিসা পাঠ করার সময় একটা তরঙ্গের সৃষ্টি হয়, একটা ভাইব্রেশন হয়। এই তরঙ্গ ও গ্লাসের জল শোষণ করে। তাই পাঠ শেষে ওই জল আপনি পান করলে পজিটিভ ভাইব্রেশন আপনার মধ্যে প্রবেশ করবে। বুঝতে পেরেছেন? যখন হনুমান চালিসা পাঠ করবেন তখন আপনারা আপনার সামনে একটা গ্লাস রাখবেন এবং কাঁচের গ্লাস কিন্তু রাখবেন না, কাঁচের গ্লাস রাখবেন না, তামা বা রূপোর গ্লাস নিদেন পক্ষে স্টিলের গ্লাসও আপনারা রাখতে পারেন। সেই এক গ্লাস জল নেবেন, পানীয় জল, কারণ ঠাকুরের বই, যে কোনো ঠাকুরের বই পাঠ করার সময়, পাঁচালি পাঠ করার সময় একটা পজিটিভ ভাইব্রেশন তো হয়ই। তো সেই জন্য সেই জলটা রাখলে পরে সেই জলটা পরে যদি খেয়ে নেন তাহলে আপনার নিজের মধ্যে সেটা প্রবেশ করবে। হনুমান চালিসা পাঠ করার আগে স্নান করে স্বচ্ছ পোশাক পরবেন এবং তারপর গঙ্গা জল দিয়ে বজরংবলীকে স্নান করাবেন। আর হনুমান চালিসা পাঠের জন্য অবশ্যই লাল রঙের আসন ব্যবহার করবেন। লাল রঙের আসনে বসে তবেই হনুমান চালিসা পাঠ করবেন। আর চেষ্টা করবেন সন্ধ্যের পর হনুমান চালিসা পাঠ করতে, নতুবা একদম ব্রহ্ম মুহূর্তে। ব্রহ্ম মুহূর্তের অনেক ভিডিও আমার দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নেবেন। ব্রহ্ম মুহূর্ত কী, কী তার রহস্য, আপনাদের ভালো লাগবে। আর অনেক কিছু জানতে পারবেন ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে। আর ব্রহ্ম মুহূর্তে উঠলে কী লাভ হয় সেটাও আপনারা জানতে পারবেন। তো সেই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন তাহলে তো ভীষণ ভালো। আর যদি না পারেন তাহলে সন্ধ্যের পর হনুমান চালিসা পাঠ করবেন। অবশ্যই প্রদীপ জ্বালিয়ে নেবেন, ধূপকাঠি ধরিয়ে নেবেন। ধূপকাঠির থেকেও ইম্পর্টেন্ট হলো প্রদীপ, ঘিয়ের প্রদীপ জ্বালানো। আর এক গ্লাস জল নিয়ে তবেই বসবেন হনুমান চালিসা পাঠ করতে। হনুমান চালিসা সুন্দরভাবে ধীরে ধীরে পাঠ করবেন। তো বন্ধুরা, এই ছিল হনুমানজির হনুমান চালিসা পাঠের নিয়ম। কারণ অনেকেই আছেন, আমি নিজেও দেখেছি যে যেখানে সেখানে হনুমানজির পাঁচালি খুলে পাঠ করতে শুরু করে দেন অনেকেই। সেটা কিন্তু একেবারে ঠিক নয়। কারণ অনেকেই শুনবেন যে হনুমান চালিসা পাঠ করেও কোনো লাভ হচ্ছে না, কিন্তু তা নয়, ভুলটা কিন্তু আমাদেরই থাকে, যে কারণে আমরা কোনো রকম ফল পাই না। ঠিকঠাকভাবে যদি আমরা হনুমান চালিসাকে হনুমানজিকে ডাকতে পারি, তার সামনে বসে হনুমান চালিসা পাঠ করতে পারি, তাকে তুষ্ট করতে পারি, তাহলে কিন্তু আমরা উপকার পাবই পাবো। আর এছাড়া মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন। যদি মন্দিরে কিন্তু সবসময় একটা পজিটিভ ভাইব্রেট থাকেই, সেই জন্য মন্দিরে যাবেন এবং প্রত্যেক মঙ্গলবারে পুজো দিয়ে চেষ্টা করবেন কোনো লাল রঙের জিনিস কোনো কাউকে, কোনো দরিদ্র মানুষকে দান করার জন্য। লাল রঙের জিনিস বলতে আপনারা মুসুর ডাল কিনে নিয়ে যেতে পারেন। মুসুরির ডাল মঙ্গলবারে খাবেন না, কিন্তু দান করবেন। মঙ্গলবারে মুসুরির ডাল ঘরে কিনে আনবেন না, মুসুরির ডালটা কিনে বাইরে দান করে দেবেন, তাহলে ভালো। মঙ্গলবারে মুসুরির ডাল খাওয়া খুব ভালো নয়, সেই কারণে মসুর ডাল দান করবেন, লাল মিষ্টি দান করবেন, লাড্ডু ভগবানকে নিবেদন করে তারপর সেই লাড্ডু আপনারা দান করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর লাইক দেবেন, কমেন্ট বক্সে জয় শ্রী হনুমানজি লিখবেন। ভালো থাকবেন।